Hello viewers, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি হাজির হয়েছি কিভাবে প্যান্ট কাটিং, সালোয়ার কাটিং করতে হয়, সেলাই করতে হয় তার একটি ভিডিও নিয়ে। আমি এখানে চল্লিশ ইঞ্চি লম্বা ঝুল নিয়ে কাজ করব। এখানে আমি কলি ব্যবহার করব আর দুই গজ চার গিরা কাপড় দিয়ে কিভাবে চল্লিশ ইঞ্চি লম্বা প্যান্ট কাটিং করা যায় তার একটি ভিডিও নিয়েই আপনাদের মাঝে হাজির হলাম। এখানে আমি দুই গজ চার ইঞ্চ গিরা নিয়েছি কাপড়, আর আমি এখানে সেলাই সহ চল্লিশ ইঞ্চি পরিমাণ আমার থাকবে, সেলাই বাদ দিয়ে চল্লিশ ইঞ্চি পরিমাণ আমি সেটাই আপনাদের মাঝে দেখাবো। তো চলুন আমি কাটিংটা শুরু করি। কাটিংটা শুরু করার জন্য আমি প্রথমে যে কাপড়টা দুই ভাঁজ করা ছিল, দোকানদার যেভাবে দিয়েছে সেভাবে যে দুই ভাঁজ করা ছিল সেই দুই ভাঁজ করা থাকবে, আমার দিকে বন্ধ সাইড আর সামনের দিকে খোলা সাইড। এরপর আমার দুই গজ চার গিরার যে কাপড়টা সেটা আমি দুই ভাঁজ করেই নিলাম বা ফোল্ড করে নিলাম। এটা আমার এখন চার ভাঁজ হয়ে গেল। চার ভাঁজ হওয়ার পর আমার দিকে খোলা সাইড আছে, বন্ধ সাইড আছে আর সামনের দিকে খোলা সাইড আছে। সবসময় সামনের দিকে খোলা সাইড নিয়েই কাজ করবেন। এখন আমি রাবার ঘর, উপরে যে রাবার ঘর সেটা নেওয়ার জন্য দুই ইঞ্চি পরিমাণ মার্কিং করে নিচ্ছি। মার্কিং করার পর এটা আমি স্কেল দিয়ে টান দিব। স্কেল দিয়ে কাজ করলে কাজটা খুব সুবিধা হবে, এই জন্য আমি স্কেল ব্যবহার করছি। আপনারা চাইলে ফ্রি হ্যান্ডেও দাগটা দিতে পারেন। তো আমি এখানে দেখাবো কিভাবে সেলাই মানে বাদ দিয়ে চল্লিশ ইঞ্চি পরিমাণ থাকে সেটাই। এখন দেখুন আমার রাবার ঘর বাদ দিয়ে আমার এখানে ঝুল আছে আটত্রিশ ইঞ্চি পরিমাণ। আমার সেলাই করতে মোট বিয়াল্লিশ ইঞ্চি রাখলে আমার এখানে কাজটা কমপ্লিট হবে। এই জন্য আমি চার ইঞ্চি পরিমাণ নিচে জয়েন্ট দেব। তারপর আমার হাইয়ের অংশ আছে ষোলো ইঞ্চি পরিমাণ, এখানে রাবার ঘর বাদ দিয়ে আমি ষোলো ইঞ্চি পরিমাণ মার্কিং করে নিলাম। তারপর আমার যে বন্ধ সাইডটা, ওই বন্ধ সাইড থেকে সাড়ে তিন ইঞ্চিতে বা তিন ইঞ্চিতে মার্কিং করলাম। করার পর আমি এখান থেকে মোহরি নিলাম ছয় ইঞ্চি পরিমাণ। নেওয়ার পর এখানে মোহরি থেকে এক ইঞ্চি পরিমাণ এক্সট্রা নিলাম, আর পিছন সাইড থেকে বা আমার দিক থেকে আমি হাফ ইঞ্চি পরিমাণ এক্সট্রা নিলাম। দেখুন সামনের দিক বা খোলা সাইডের দিকে আমি স্কেলটা কার্ভটা সামনের দিকে রাখলাম, স্কেলের যে কার্ভটা সেটা সামনের দিকে রাখলাম, আর পিছন সাইডে যে আমি মার্কিং করেছিলাম সেইখানে স্কেলটা আমি ঘুরিয়ে নিলাম। দেখুন কার্ভটা এখন আমার পিছনের দিকে চলে গেল। এভাবে আমি যে দাগগুলো দিয়েছিলাম দাগ অনুযায়ী স্কেল দিয়ে মার্কিং করে নিলাম। মার্কিং করার পর এটা আমি এখন কেটে নিব। আমার কাজগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর কাজ সম্পর্কিত কোনো তথ্য জানতে হলে বা কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই আমাকে কমেন্টস করবেন, আমি কমেন্টসের উত্তর দিব। তো আমি আমার প্রয়োজন মতো কেটে কেটে নিলাম। আর এখানে চাইলে সামনের দিকে চাইলে আপনারা কেটে নিতে পারেন, আর না চাইলে না কাটলেও হবে, এটা সেলাই দিলে এমনি সেলাইয়ের সাথে চলে যাবে। আর উপর থেকে আমার যেহেতু একটু বাঁকা ছিল আমি এটা কেটে নিলাম, আর নিচের হাইয়ের অংশ আমি এটা কেটে নিলাম। আর এখানে আমার চার ইঞ্চি পরিমাণ জয়েন্ট করতে হবে, এই জন্য আমি সাড়ে চার ইঞ্চি পরিমাণ নিলাম। যেহেতু আমার সেলাইয়ের ক্ষেত্রেও কাপড়টা চলে যাবে, এই জন্য আমি এখানে সাড়ে চার ইঞ্চি নিয়ে দেখুন স্কেল দিয়ে আমি এটা যতটুকু পরিমাণ ছয় ইঞ্চি আর এখানে সামনে এক ইঞ্চি সাত ইঞ্চি পরিমাণ আমি এটাকে কেটে নিচ্ছি।
কাটার পর এটা আমার পুরো জয়েন্টটাই কমপ্লিট হয়ে গেল বা পুরো ঝুলটাই কমপ্লিট হয়ে গেল। এখন আমি যে কলি ব্যবহার করব বা পট্টি ব্যবহার করব সেজন্য কাপড় নিলাম। আমার সাইডে যে কাপড়গুলো বেঁচে গিয়েছিল সেটা নিলাম। আর কলির লম্বা আমি আট ইঞ্চি পরিমাণ নিচ্ছি আর কলির চওড়া নিচ্ছি তিন ইঞ্চি পরিমাণ। দেড় ইঞ্চি পরিমাণ আছে, দেড় দেড় তিন ইঞ্চি পরিমাণ হবে। আর উপর থেকে আমি একটু কার্ভ করে দেখুন কেটে নিচ্ছি। আপনারা হাতের দিকে লক্ষ্য করলেই বুঝতে পারবেন আমি কিভাবে কাজটা করে নিচ্ছি। আর নিচের দিক থেকে আমি একটু সমান করে নিলাম। আমার কাপড়টা কাটিং করা হয়ে গেছে। এখন আমি সেলাইটা আপনাদের দেখিয়ে দিব। সেলাই করার জন্য আমার কাপড়ের একবারেই কালারটা বোঝা যাচ্ছে না। তো দেখুন আমার উপরের যে অংশটা ছিল বা আমরা যে অংশটা সাইড দিয়ে নিয়েছিলাম, সমান অংশ না, যেটা একটু হালকা তেজটা মতো আছে, সেই অংশটা আমি এখানে জয়েন্ট করে নিব। সমান অংশ কখনোই জয়েন্ট করবেন না, সমান অংশটা আমার হাইয়ের দিকে যাবে। আর আপনারা দেখলেই বুঝতে পারবেন এক সাইডে আমার হাই কাটা আছে আর এক সাইডে হাই কাটা নেই। তো যেই সাইডে হাই কাটা নেই সেই সাইডে আমরা সেলাই করব। প্রথমে আমি লম্বালম্বি একটা সেলাই দিয়ে নিলাম, তারপরে এর উপরে একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে শুধুমাত্র এই চাপ সেলাই পর্যন্তই রাখতে পারবেন, বা অনেকে চাপ সেলাইটা দেয় না, শুধুমাত্র সাইডে একটা সেলাই দিয়ে নেয়। তো আমি চাপ সেলাইটাও দিব, সাইডে একটা সেলাইও দিব, তাহলে এটা প্যান্ট কাটিং যে সালোয়ারটা বা যে ছেলেদের যে গ্যাবার্ডিং প্যান্টটা তার মতোই দেখা যাবে। তো দেখুন আমি কিভাবে সেলাইটা করে নিচ্ছি। সম্পূর্ণ অংশটা আমি সেম প্রসেসে করে নিলাম। করার পর যে আমি চার ইঞ্চি সাড়ে চার ইঞ্চি পরিমাণ বেশি রেখেছিলাম সেটাকে আমি দুই ভাঁজ করে দেখুন, আপনারা চাইলে একটা উপর দিয়ে নিয়ে আরেকটা নিচে দিয়ে নিতে পারেন। তো যেহেতু আমি এটা শর্টকাটে দেখিয়ে দিচ্ছি এই জন্য আমি দুইটা পার্টি একসাথে নিয়ে জয়েন্ট করে দিচ্ছি। যে মোহরির অংশ জয়েন্ট করতে হবে, অবশ্যই মোহরির অংশ আপনারা একটু দেখে নেবেন। আর মোহরির অংশটা বা পায়ের অংশটা আপনারা সোজা সাইডে রাখবেন, আর কাপড়টা যেহেতু এক কালারের কাপড় সেটা যে কোনো এক সাইডে রাখলেই হবে, কোনো সমস্যা নেই। এরপর আমি উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। আর সম্পূর্ণ অংশটা আমি এভাবেই করছি, আর দুইটা পায়ের কাজই আমি সেমভাবেই করে নিব। আমার পায়ের অংশের কাজ কমপ্লিট হয়ে গেল। এখন আমি যে বাড়তি অংশটা ছিল সেটাও কেটে নিলাম। কাটার পর দেখুন আমার যে কলিটা বা পট্টিটা সেটা ব্যবহার করব বা জয়েন্ট করব। সেটা জয়েন্ট করার জন্য আমার যে উপরের কাপড়টা বা আমার যে প্যান্টের কাপড়টা সেই কাপড়টা আমি উল্টা সাইডে রাখবো, আর পটির কাপড়টা আমি নিচের দিকে বা একটা উপরে রাখবো একটা নিচে রাখবো, তাহলেই বুঝতে পারবেন। আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন কোনটা উপর দিকে যায় কোনটা সদর সাইড হয়, সেটা দেখলেই বুঝতে পারবেন। সেই অনুযায়ী আপনারা এটা জয়েন্ট করে নেবেন। আমার জয়েন্ট করা হয়ে গেল। হয়ে যাওয়ার পর এর উপর থেকে আমি একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। চাপ সেলাই দিয়ে নিলে হবে কি, এই পটিটা খুলে যাওয়ার সম্ভাবনা একেবারেই থাকবে না, কারণ পটির দিকেই মানুষের ছিঁড়ে যায়, আর এভাবে চাপ সেলাই দিলে এটা ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। আমি সেমভাবে দুইটা পাই কমপ্লিট করে নিয়েছি। এখন দেখুন আমার পট্টির অংশটা উপর সাইডে রেখে আর বাকি যে পায়ের অংশটা বা আরেকটা পায়ের অংশ সেটা আমি নিচের দিকে রেখে আরেকটা পা জয়েন্ট করে নিচ্ছি। জয়েন্ট করার পর এটা আমার পুরো রাবার ঘর যে পর্যন্ত আছে সেই পর্যন্ত যাবে জয়েন্ট হয়ে। তো আমি সম্পূর্ণ অংশটাই ওইভাবে সেলাই করে নিলাম। নেওয়ার পর এই উপর থেকে আমি আরেকটা চাপ সেলাই দিয়ে নিব।
এই আমার পট্টির অংশ বা যে সালোয়ারেরটা, সালোয়ারের অর্ধেক কাজই মোটামুটি শেষ। এখন আমি সেম প্রসেসে এই যে দ্বিতীয়টা পার্টটা বা আরেকটা পার্ট প্যান্টের সেই পার্টটাও কমপ্লিট করে নিব। এটা আমি অফ স্ক্রিনে করে নিচ্ছি। দেখুন আমার কতটা সুন্দর হয়েছে কলি বসানোটা। কলি বসানো হয়ে গেছে। এখন আমার যে পায়ের মোহরিটা ছিল সেই মোহরিতে আমার হাফ ইঞ্চি পরিমাণ যে এক্সট্রা নিয়েছিলাম সেই হাফ ইঞ্চি পরিমাণ বাদ দিয়ে পুরোপুরি অংশটা আমি এইভাবে সেলাই করে যাব। এখানে যে পট্টির অংশটা, পট্টির যে দুইটা পার্ট সে দুইটা পার্ট একসাথে ধরে তারপর কাজটা করতে হবে, না হলে সাইডটা সরে যাওয়ার সম্ভাবনা থাকবে। এক্ষেত্রে পায়জামাটা বা সালোয়ারটা ভালো হবে না। এজন্য পটির পার্টটা অবশ্যই আপনারা দুইটা পার্ট একসাথে জয়েন্ট করে নেবেন বা একসাথে ধরে তারপর সেলাইটা করবেন। এখানে আমার এক পায়ের কাজটা কমপ্লিট হয়ে গেল। এখন এর উপর থেকে আমি আরেকটা পরপর দুইটা সেলাই দিয়ে নিচ্ছি। আমার সালোয়ারটা পুরোটা কমপ্লিট। এখন আমার উপরে যে রাবার ঘরটা, সেই রাবার ঘরটা হাফ ইঞ্চি পরিমাণ, দেখুন হাফ ইঞ্চি পরিমাণ ফোল্ড করে এটা পুরোটা অংশ সেলাই করে নিব, তাহলে আমার রাবারটা বসাতে খুব সহজ হবে। আর ছোট বাচ্চাদের বলুন বড়দের বলুন সবার রাবার বসানোই সেম। তারপর আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমার চ্যানেলে ছোট বাচ্চাদের প্যান্ট কাটিং বা বিভিন্ন সালোয়ার কাটিং, বিভিন্ন স্টাইলিশ সালোয়ার কাটিংয়ের ভিডিও আছে, আপনার চ্যানেলে দেখে নিতে পারেন। রাবারটা আমি নিয়েছি চওড়ায় আছে এক ইঞ্চি পরিমাণ, আর যে লম্বাটা সেটা আছে সাড়ে বারো ইঞ্চি পরিমাণ। মোট বারো দুগুণ চব্বিশ আর হাফ ইঞ্চি পঁচিশ ইঞ্চি পরিমাণ। সেটা আমাকে দুই ফোল্ড করলে সাড়ে বারো ইঞ্চি পরিমাণ আসে, সেটা আমি আপনাদের দেখিয়ে দিলাম। তারপর দুটা পার্ট রাবারের ধরে এখানে আপনারা পরপর জয়েন্ট করে নেবেন। জয়েন্ট করার পর এখানে যে কাপড়টা আমি হাফ ইঞ্চি পরিমাণ ফোল্ড করে নিয়েছিলাম তার নির্দিষ্ট এক ইঞ্চি পরিমাণ নিয়ে এখানে ফোল্ড করে রাবারটা এখানে টেনে টেনে এইভাবে জয়েন্ট করবেন। সম্পূর্ণ কাজটাই আমি এইভাবে করে নেব। রাবারটা একটু টেনে টেনে জয়েন্ট করবেন, সেক্ষেত্রে কাজটা সুন্দর হবে। দেখুন আমার রাবারের প্রথম ধাপ কমপ্লিট। এখন আমি কাপড়গুলো একটু সুন্দর করে সেট করে নিচ্ছি যাতে কুচিটা সুন্দরভাবে পড়ে। কুচিটা সেট করার পর এর উপর থেকেও আমি একটা সেলাই দিয়ে নিচ্ছি বা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। এই চাপ সেলাইটা অবশ্যই টেনে টেনে, যত গায়ের বল আছে এইভাবে টেনে টেনে করবেন, সেক্ষেত্রে রাবারটা বসানো অনেক সুন্দর হবে। আমার কাজগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর কাজ সম্পর্কিত কোনো তথ্য জানতে হলে অবশ্যই কমেন্টস করবেন। কাজটি কেমন হলো জানাবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।